Good morning বন্ধুরা, মামন প্রদীপ লাইফস্টাইলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত আর এত এত ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল আজকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তাই দেখো বাইরের কাজবাজ করার আগে ঘরের কাজবাজে হাত দিয়ে দিয়েছি। আর আজকে একটু তাড়াহুড়োতেই কাজকর্ম করব। কেন বলো তো? পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই কিন্তু বুঝবে। তো সবার আগে বেডশিটটাকে টেনে হিঁচড়ে নামিয়ে নিচ্ছি, আর সাথে সাথে বালিশের কভারগুলো। সকালে মা বলছিল হঠাৎ করে নাকি মার মন চেয়েছে ঠাকুরকে একটুখানি সাদা প্রসাদ আর তার সাথে নিরামিষ ডাল রান্না করে দেওয়ার, মানে সবজি ডাল। তো ঘরে তো আমাদের সবসময় আতপ চালটা থাকে, তো মা কী করলো, ছোট্ট একটা উনুন করে আতপ চালের একদম নরম করে ভাত মানে অন্ন প্রসাদ আর তার সাথে সবজি ডাল বানিয়ে নিল, বিশেষ করে লোকনাথ বাবার জন্য। আর তার সাথে তো ফল মিষ্টি আর লোকনাথ বাবার স্পেশাল মিছরিও ছিল। তো বেশ ভালো করে পুজো দিয়ে দিলাম। মোটামুটি তিন থেকে চার দিন পর আজকে পুজো দিলাম। আর পুজো দিলে কিন্তু একটা অন্যরকম ফিলিংস হয়, একটা অন্যরকম শান্তি কাজ করে। তো চলো এবার প্রসাদ খাওয়ার পালা। তার আগে তোমরাও একটু প্রতিমা দর্শন করে নাও, কি বলো?
তার চালের বাটি কিরম হয়েছে ঝরঝরা বানিয়ে যাইছে না।
আমরা তিনজনে মিলে বেশ মজা করে প্রসাদটা খেলাম। আর এরপরে বাবা লেগে গেছে কাজে। তোমাদেরকে তো বলেছিলাম বারান্দার কাজে হাত দেব, সেই জন্য কিন্তু একটুখানি পরিষ্কারেরও প্রয়োজন। তাই দেখো গাছের ডালগুলোকে বেশ ভালো করে ছাটিয়ে দিয়েছে, যেন এই জায়গাটা অনেকটাই ফাঁকা হয়ে যায় আর কাজ করতে সুবিধা হয়। আর এদিকেও বেশ কিছু গাছ আছে, এই গাছগুলোকেও কিন্তু বাবা এখন পরিষ্কার করে নিচ্ছে, শুধুমাত্র ওই সুপুরি গাছগুলো বাদে।
এই গাছটা বেশ ভালো বড় হয়েছিল না, এখানে যে গাছটা ছিল।
যা। হুম। থাকতো এটা।
গাইস, রোদ বৃষ্টির একটা খেলা স্টার্ট হয়ে গেছে, মানে একটু আগে আকাশটা দেখলাম অন্ধকার, এখন আবার একটু পরিষ্কার করলো, রোদ উঠলো। তো ওইদিকে বাইরেটা পরিষ্কার করা হচ্ছে, আর এদিকে তো আমাকে রান্না করতে হবে। তো চলো তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করি আজকে কি কি রান্না করবো। রান্নাটা অনেকটাই লেট করে বসাচ্ছি, কারণ যেহেতু তোমাদের দাদাভাই আসবে না, মানে অনেকটাই লেট হবে ওর আসতে আসতে। আমরা তো সকালে প্রসাদ খেলাম, তোমরা দেখতেই পেলে। তাই এখন দেখো এই রান্নাটা একটুখানি দেরিতে বসাচ্ছি। তো এখানে আছে হচ্ছে রুই মাছ, রুই মাছের একটা কোনো তরকারি মানে রেসিপি করব, তরকারি মানে ঝোল টাইপের করব আলু দিয়ে। আর এখানে অল্প আছে হচ্ছে কুচে মাছ।
কুচে মাছটা মশলা দিয়ে খালি খালি একটা তরকারি করব। তো এই দুটো আইটেম তো হবেই, আর কিছু করবো কিনা জানি না, মনে হয় আর কিছু করব না। তো চলো রান্নাটা স্টার্ট করে দিই।
চলো কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইও গরম হয়ে গেছে। সবার আগে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আমরা এখন সর্ষের তেলটাই ব্যবহার করছি রান্নায়, কারণ বাবা সাদা তেলে রান্না বেশি একটা পছন্দ করে না। ওনার কাছে মনে হয় সর্ষের তেল দিয়ে রান্না করলেই বেশি টেস্টি হয়। তো সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা ভালো করে গরম হয়ে যাক।
তো চলো বন্ধুরা, একে একে আমি রান্নাগুলো করে নিই। আমি তো আমার মতন করে রান্না করি, আমার রান্নার সাথে হয়তো কারো রান্নাই মিলবে না, তবুও তোমাদের সাথে শেয়ার করছি। তো এইখানে এই রুই মাছ বা কাটাপোনা মাছ যেটাই বলো ভালো করে ভেজে নেব। তারপর এটা দিয়ে ভাবছি আলু দিয়ে একটা তরকারি বানাবো। আর এই কুচে মাছগুলো যে দেখতে পাচ্ছ ওটাকে খালি খালি করব। তো চলো দেখতে থাকো আমার রেসিপি। বাঙালি বাড়ির ঐতিহ্য হচ্ছে এই শিলনোড়া। যদিও আমরা সময়ের অভাবে একটু পরিশ্রম বাঁচাতে এখন মিক্সি ব্যবহার করি, কিন্তু আজকে আমার মনে হলো যে শিলনোড়াতেই মশলাটা করে নিই। যতই হোক শিলনোড়ার মশলায় কিন্তু টেস্ট ভালো হয়। তো কাঁচা পাকা লঙ্কা আর তার সাথে কয়েক টুকরো আদা ভালো করে বেটে নেব, তার সাথে বাটবো হচ্ছে জিরে। তো চলো ঘিয়ের কৌটো দিয়ে হোমমেড মশলাদানি তৈরি করে ফেলেছি আমি। অনেকগুলো কৌটো জমে গেছিলো, ভালো করে সাবান জল দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে তারপর দেখো কৌটো কৌটো মশলা ভরে রেখেছি। জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোটা জিরে সমস্ত কিছুই আছে এইখানে। তো এর থেকে আমি বেশ কিছুটা জিরে নামিয়ে নিলাম, ওই যে বললাম। আর এই দেখো এদিকে আমার কাটাপোনা মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আর এইবার ওই কুচে মাছগুলোকে ভেজে নিচ্ছি। কড়াইয়ে ওই মাছটা তুলে নিয়েছি আর ওই সেম তেলেই দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। তো মশলাগুলো কি আমরা রেগুলার যে ইউজ করি সেগুলোই, হলুদ গুঁড়ো, লবণ, তার সাথে লঙ্কা গুঁড়ো, জিরে বাটা, ধনে গুঁড়ো আর আদা কাঁচা লঙ্কা যেটা তোমাদের সামনে আমি বেটেছি সেটা, সমস্ত কিছু একটুখানি জলে মিক্সড করে দিয়ে দেব এই পেঁয়াজের মধ্যে। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। যখন এর থেকে তেল ছেড়ে দেবে মাছগুলো দিয়ে দেবো, মাছগুলো দিয়ে আর একটুখানি কষিয়ে নেব।
তারপর দিয়ে দেব জল, তাহলে কিন্তু আমার রান্না একদম রেডি। লাস্টে একটুখানি গরম মশলা দিলেও দেওয়া যেতে পারে, কোনো অসুবিধে নেই। আর এইভাবেই কিন্তু আমি কুচো মাছ রান্না করি, এতে আলু বা অন্য কোনো সবজি ইউজ করি না, শুধু মশলা দিয়ে একদম কষা কষা টাইপের। আর একটা কথা কি জানো, আমি বা মা আমরা দুজনের মধ্যে কিন্তু কেউ এই মাছটা খাই না, শুধুমাত্র বাবা আর তোমাদের দাদাভাইকে দেখতাম আগে খেত না, কিন্তু এখন আবার একটু একটু করে খায়, তার মানে ওরা দুজনই খাবে, আমরা কিন্তু এই লিস্টে একদমই নেই। তো আমার সবজিটা দেখো ভালো করে টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। ফাইনাল তোমরা দেখে নাও, বেশ সুন্দর কালারটা হয়েছে বলো।
বিকেল চারটে মতো বাজে এখন। আজকে দুপুরে খাওয়া দাওয়া খেতে খেতে একটুখানি লেট হয়ে গেছে, মানে চারটা মতো বেজে গেছে। আর এই জানালাটা দিয়ে না বেশ সুন্দর হাওয়া আসে, তার সাথে সাথে চলছে ফ্যান। ভাতের থেকে বেশি ফ্যানের হাওয়া আর ঠান্ডা জল, এই দুটো খেতেই বেশি মন চাইছে। ঠান্ডা জল খেতে খেতে তো আমার গলাটা একদম ধরেই গেছে, মানে গলার এই জায়গাটা কেমন একটু ব্যথা ব্যথা করছে, ভয়ও লাগছে। আজকে দুপুরবেলা তাই ফ্রিজের থেকে জল বার করে আর খাওয়া হয়নি, ভয়ে ভয়ে জল খেয়েছি। আর তখন আমুল কুলটা খেয়ে যেন আরও বেশি গলা ব্যথা করছে। তো যাই হোক, পথ চেয়ে বসে আছি আমার কর্তামশাইয়ের অপেক্ষায়। ফোন করে বলল সন্ধ্যা মতন হয়ে যাবে বাড়ি আসতে আসতে। তো এখন আর কি, খাওয়া দাওয়া তো হলো, এখন একটুখানি রেস্ট করা যাক। এখন কোথাও যাব না, বাড়িতেই থাকবো। তো তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে বিকেলবেলা। গুড ইভিনিং তোমাদের সবাইকে। আর কপালে দেখতে পাচ্ছ একটা লাল ফোঁটা দিয়েছি। আজকে হলো গিয়ে শুভ বিপত্তারিণী পুজো। তো বিপত্তারিণী পুজো তো আমি আজকে বাড়িতে করিনি, তো পাড়ায় একজনের বাড়িতে বিপত্তারিণী পুজো হয়েছিল। প্রসাদ খেতে গিয়ে এই তেল সিঁদুর, যেটা বিপত্তারিণী মা মঙ্গলচণ্ডী মায়ের মেন যেটা উপকরণ তেল সিঁদুর, সেটা দেখো দিয়ে এসেছি। তো তোমরা আজকের দিনটা কেমন কাটিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আজকে বাড়িতে এতই পুজোর একটা ইসে ছিল, মানে সব কিছু ধোয়াধুয়ি করে পুজো দিতে দিতে এতটাই লেট হয়ে গেছিলো যে ওই বাড়িতে আমি পুজোর টাইমে যেতে পারিনি। তো বিকেলবেলা একটু রাস্তা হাঁটতে হাঁটতে গেছিলাম, তো তেল সিঁদুর নিয়ে আসলাম আর সাথে প্রসাদও খেয়ে আসলাম। আর তোমাদের দাদাভাই এখনও বাড়িতে আসেনি, কখন আসবে আমি বলতে পারছি না। ফোন করেছিলাম, বললো যে একটু পরে আসবে। আর ততক্ষণে আমি মানে এখন তো সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে এসে দেখছি যে আজকে বালি পড়ে গেছে, দু গাড়ি বালি। আমি বাড়িতে ছিলাম না, আমি প্রসাদ খেতে গেছিলাম, তখন এসে দেখি যে বালি পড়ে গেছে রাস্তায়। এখন যেহেতু অন্ধকার হয়ে গেছে তোমাদের আর দেখাতে পারছি না, তো কালকে অবশ্যই ঘুম থেকে উঠে শেয়ার করব যে কোথায় রাখলাম, কি ব্যাপার স্যাপার। আগামীকালকের ব্লগে কিন্তু তোমরা দেখতে পারবে। তো চলো এখন অপেক্ষা করি তোমাদের দাদাভাইয়ের জন্য।